আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে, অধ্যায় 5, 6, 7, 8, 9 এবং 14 অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে সে নিয়ে আমি একটি শিট করেছি, সেই শিটটি তোমাদের সাথে শেয়ার করব। ইতিপূর্বে তোমাদের সাথে আমি সৃজনশীলের যে শিটটি করেছি সেটি শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে আমি সংক্ষিপ্ত প্রশ্ন যে শিটটি আছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি ভালোভাবে তোমরা করো, আয়ত্ত করো, তাহলে আশা করি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে সংক্ষিপ্ত যে কয়টা প্রশ্ন আসবে ইনশাআল্লাহ এখান থেকে কমন থাকবে। এই শিটটি সুন্দর করে তোমরা ভালো করে আয়ত্ত করবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যাদের এই শিটটি এবং সৃজনশীল শিটটির পিডিএফ ফাইল লাগবে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেব। অনেক টিচার আছেন যারা এই পিডিএফ ফাইল প্রয়োজন, কারণ স্টুডেন্টদেরকে শেখানোর জন্য আপনাদের শিট প্রয়োজন। আমি এই শিটগুলো আপনাদেরকে দিয়ে দেব, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে এই শিটগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল যে কোনো ফাইল চাইলে আমি দিয়ে দেবো। চলো ভিডিওটি শুরু করি। দেখো এখানে 1 নম্বর যে প্রশ্নটি, 18/3 ইন্টু 21/7 ইকুয়াল কত? উত্তরগুলো দেওয়া আছে, উত্তর হচ্ছে 18। দুটি সংখ্যার বিয়োগফল 86, ছোট সংখ্যাটি 28 হলে বড় সংখ্যাটি কত? 114। 3 নম্বর হচ্ছে এক ব্যক্তি প্রতি মাসে 850 টাকা সঞ্চয় করেন, 2 বছর পর তার কত টাকা জমবে? এখানে উত্তর হচ্ছে 20,400 টাকা। 4 নম্বর হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের 7 গুণ, পিতার বয়স 42 বছর হলে পুত্রের বয়স কত? এখানে 6 বছর। 5 নম্বর হচ্ছে 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 10 বছর, 10 বছর পরে মেয়ের বয়স কত হবে? 30 বছর। 6 নম্বর প্রশ্ন হচ্ছে আসাদের কাছে 10 টাকার 15টি এবং 15 টাকার 11টি নোট আছে, তার কাছে মোট কত টাকা আছে? এখানে সঠিক উত্তরটি লেখা নাই। এরপর দেখো 7 নম্বর দেখো যে 200 মাইনাস 10 ইন্টু 9 মানে গুণ 9 এর মান কত? এখানে সঠিক আনসার হচ্ছে 110। 8 নম্বর হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পুত্রের বয়স 17 বছর হলে পিতার বয়স কত? 51 বছর। 9 নম্বর, 5টি খাতার দাম 75 টাকা হলে 9টি খাতার দাম কত? 135 টাকা। 10 নম্বর, 625 মিটার লম্বা ফিতাকে সমান 25 মিটার করে কয়টি টুকরা করা যাবে? এখানে সঠিক উত্তর হচ্ছে 25টি। সঠিক বলতে অঙ্কটি করলে 25 আনসার হবে, ঠিক আছে। 11 নম্বর, জিসানের কাছে 100টি 20 টাকার নোট আছে, তার কাছে মোট কত টাকা আছে? 2000 টাকা। 35 ইন্টু 13, এখানে ফাঁকা আছে, 33 ইন্টু 15, ফাঁকা করে কোন সম্পর্কের প্রতীকটি বসবে? লেস দেন না গ্রেটার দেন? এখানে লেস দেন বসবে, কারণ এটা গুণ করলে এটার সাথে ছোট হবে।
খোলা বাক্য কি? অক্ষর প্রতীক বা বিশেষ প্রতীক সংবলিত গাণিতিক বাক্যকে খোলা বাক্য বলে। 14 নম্বর হচ্ছে সম্পর্ক প্রতীক কয়টি ও কি কি? সম্পর্ক প্রতীক হচ্ছে 6টি, equal, greater than, less than, not equal, not greater than, not less than. এটা একটা লেস দেন হবে আর একটা গ্রেটার দেন হবে, ঠিক আছে। 15 নম্বর, একটি চেয়ারের দাম 400 টাকা এবং একটি বেঞ্চের দাম 450 টাকা হলে দুইটি চেয়ার ও তিনটি বেঞ্চের দাম গাণিতিক বাক্যে লিখো। এরপর তোমাদের 16 নাম্বার দেখো, এখানে উত্তর হচ্ছে এটা। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন হচ্ছে লসাগু এর পুনরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। লসাগু হচ্ছে এর পুনরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। এরপর 18 নম্বর 9 এর তিনটি গুণিতক লিখো, 9, 18, 27। 19 নম্বর 9 এর গুণনীয়ক গুলো কি কি? 1, 3, 9। 12 এর গুণনীয়ক গুলো লেখো, 1, 2, 3, 4, 6, 12। 21 নম্বর হচ্ছে 7 এর প্রথম চারটি গুণিতক লেখো, 7, 14, 21, 28। 22 নম্বর 24 এর মৌলিক উৎপাদক গুলো লেখো, 2, 3। 23 নম্বর 4, 6, 8 এর লসাগু হচ্ছে 24। এরপর 24 নম্বর 4, 6, 8 এর গসাগু হচ্ছে 2। 25 নম্বর 12 এবং 18 এর সাধারণ গুণনীয়ক গুলো কি কি? 1, 2, 3, 6। 26 5 ও 7 এর গসাগু কত? 1। 27 11 ও 13 এর গসাগু কত? 1। 28 নম্বর মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলোর 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না মৌলিক সংখ্যা, তাকে মৌলিক সংখ্যা বলে। বা যে সংখ্যাগুলোকে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, যেভাবে বলো। এরপর 29 নম্বর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? 2। যে কোনো মৌলিক ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা মানে মৌলিক সংখ্যা সবচেয়ে মানে জোড় সংখ্যা আছে একটা, সেটা হচ্ছে 2, এবং ছোট সংখ্যা আছে সেটা হচ্ছে 2, ঠিক আছে, ক্ষুদ্রতম সংখ্যা 2, মনে রাখবা। 30 নম্বর যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? 2টি। 31 নম্বর 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 8টি। 33 নম্বর 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখো, 11, 13, 17, 19। এক কি সংখ্যা? এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। এক মৌলিক সংখ্যা নয় কেন? এক এর এক ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, তাই এক মৌলিক সংখ্যা নয়। যৌগিক সংখ্যা কাকে বলে? যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোর এক এবং ওই সংখ্যা ছাড়া এক বা একাধিক গুণনীয়ক আছে তাকে যৌগিক সংখ্যা বলে। উৎপাদকের অপর নাম কি? গুণনীয়ক। 7-এর 8 অষ্টম গুণিতক কত? 56। সকল সংখ্যার গুণনীয়ক কত? 1।
যে কোনো সংখ্যার অসংখ্য ড্যাশ রয়েছে মানে গুণিতক রয়েছে। 5 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনটি? 521, 625, 842। এখানে সঠিক অপশন হচ্ছে, উত্তর হচ্ছে 625। 42, সম্পর্ক প্রতীক বসাও 1/8 লেস দেন 7/8, 7/3 লেস দেন 7/4। তারপর ভগ্নাংশের ওপরের অংশকে কি বলে? লব। ভগ্নাংশের নিচের অংশকে বলে হর। 5/18 ভগ্নাংশটিতে লব কত? 5। একের চেয়ে ছোট ভগ্নাংশকে কি বলে? প্রকৃত ভগ্নাংশ। একের চেয়ে বড় ভগ্নাংশকে কি বলে? অপ্রকৃত ভগ্নাংশ। লব ও হর সমান হলে ওই ভগ্নাংশের মান হয় 1। প্রকৃত ভগ্নাংশের মান কত? 1 এর চেয়ে ছোট। অপ্রকৃত ভগ্নাংশের মান কত? একের চেয়ে বড়। দুইটি অপ্রকৃত ভগ্নাংশ লেখো 7/5, 11/6। দুইটি প্রকৃত ভগ্নাংশ লেখো 4/7, 5/9। আচ্ছা যাক, এরপর দেখো 53 নম্বর, আর 3/8 এর বিপরীত ভগ্নাংশ হচ্ছে 8/3। এরপর 54 নম্বর, 4/5 এর দুইটি সমতুল ভগ্নাংশ লেখো 8/10, 12/15। 55, 3/4 এর সমতুল ভগ্নাংশ কোনটি? 5/8, 9/12, 10/20। এখানে 9/12। 56 নম্বর, 16/24 কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখানে উত্তর হচ্ছে দেখো 2/3। 57, 8/36 কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো 2/9, একটু কাটাকাটি করলেই হবে, ঠিক আছে। 4 দুগুণে 8, 4 নং 36। এরপর দেখো 58, 9/9 ইকুয়াল কত? 1। 9 9 কাটাকাটি করলে 1 থাকে, কোনো কিছু থাকে না। 49, 59, 3/8 যোগ 2/8 ইকুয়াল কত? 5/8, যোগ করলে হবে 60। নাম্বার হচ্ছে 1 মাইনাস 3/4 ইকুয়াল কত? 1/4। 61 নাম্বার, খালি ঘরের সঠিক প্রতীক বসাও। এখানে 5/8, 5/8 গ্রেটার দেন 3/8, মানে গ্রেটার দেন, এটা সেটা এটা বড়। খালি ঘরের সঠিক প্রতীক বসাও, এটার সাথে এটা ছোট। 63 নাম্বার, খালি ঘরের সঠিক প্রতীক বসাও 0.8 লেস দেন 0.9। 64 নাম্বার, 0.23 সংখ্যাটি কতগুলো 0.01 দ্বারা গঠিত? 23টি। 65 নাম্বার, 4.23 সংখ্যাটি কতগুলো 0.01 দ্বারা গঠিত? 423টি। 66 নাম্বার, 8.07 সংখ্যাটি কতগুলো 0.01 দ্বারা গঠিত? 860টি।
এরপর দেখো 155টি 0.01 দ্বারা গঠিত সংখ্যাটি লেখো, 1.5555। 68 নাম্বার 155টি 0.001 দ্বারা গঠিত সংখ্যাটি লেখো, 0.155। 69 নাম্বার 25টি 0.1 দ্বারা গঠিত সংখ্যা কত? 2.5। 70 নাম্বার 20টি 0.1 দ্বারা গঠিত সংখ্যা কত? 2.0 বা 2। সম্পর্ক প্রতীক বসা, এখানে সম্পর্ক প্রতীকগুলো বসাবা তোমরা, এটার সাথে এটা বড় না ছোট। এরপর 72 নাম্বার এখানে যোগ করলে কত হয়, এখানে তোমাদের এক্সারসাইজ এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো একটু করবা। এরপর দেখো 78 নাম্বার 3/10 কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করলে কি হবে? 0.0, 0.3। 5/100 কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করো। এরপরে দেখো 80 নাম্বার 4/25 কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করলে 0.16। এরপর 81 নাম্বার 0.7 কে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে 7/10। 82 নাম্বার 0.05 কে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে 1/20। 83 নাম্বার 524 ভাগ 10 ইকুয়াল কত? 52.5। 84 728 ভাগ 100 ইকুয়াল কত? 7.28। 85 নাম্বার একের চেয়ে ছোট ভগ্নাংশটিকে কি ভগ্নাংশ বলা হয়? প্রকৃত ভগ্নাংশ, ভগ্নাংশের না, কি ভগ্নাংশ বলা হয়, ঠিক আছে, কি ভগ্নাংশ বলা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে 86 নাম্বার একের চেয়ে বড় ভগ্নাংশ কি ভগ্নাংশ বলা হয়? অপ্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের হর বড় লব ছোট সেটি কোন ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এরপর হচ্ছে 89, যে ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করা হয় সেই ভগ্নাংশকে কি বলা হয়? সমতুল ভগ্নাংশ। এরপর হচ্ছে 90 নাম্বার হর একই থাকলে লব ভিন্ন থাকলে কোন ভগ্নাংশটি বড় হয়? যে ভগ্নাংশটির লব বড়। 91 নাম্বার 12/18 ও 20/18 এর মাঝে কোনটি বড়? 20/18। 92 নাম্বার 16 এবং 20 এর গসাগু কত? 4। 93 নাম্বার কোন ভগ্নাংশকে লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে কি ভগ্নাংশ পাওয়া যায়? লঘিষ্ঠ ভগ্নাংশ। এরপর 16 নাম্বার না সরি 94 নাম্বার 16/20 এর লঘিষ্ঠ ভগ্নাংশ 4/5, কাটাকাটি করলেই হবে 4 5 20, 4 4 16। 95 নাম্বার 6/12 এর লঘিষ্ঠ, এটাও কাটাকাটি করলেই হবে 6 দুগুণে 12, এটা যোগ করবা তাহলে কিন্তু হয়ে যাবে। 97 নাম্বার এটার মধ্যে অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? 97 এ তোমার আনসার হচ্ছে 9/8।
98 নম্বর দুইটি প্রকৃত ভগ্নাংশ লেখো, 12/17 ও 6/18। 99 নম্বর 10/10 ফাঁকা 1, ফাঁকা স্থানে কি বসবে? ফাঁকা স্থানে বসবে 10/10, এখানে ইকুয়াল বসবে, ঠিক আছে, সমান বসবে, মানে এটা কাটাকাটি করার পর 1 হবে অ্যান্সার। 100 নম্বর লব ও হর একই সংখ্যা হলে ভগ্নাংশটির মান কত হবে? 1। 16/48 এর লঘিষ্ঠ ভগ্নাংশ কত? 1/3। 32/36 এর লঘিষ্ঠ ভগ্নাংশ কত? 8/9। 103 নম্বর হচ্ছে 5/10 কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? 0.5। 104 1.5 লিটারকে অঙ্কে কিভাবে লেখা যায়? 1.5 লিটার। তারপর 105 3.3 লিটারকে কথায় লেখো, 3.3 লিটার। 106 25টি 0.1 দ্বারা গঠিত সংখ্যাটি কত? 2.5। 107 নম্বর হচ্ছে 8/10 ফাঁকা 0.7 ফাঁকা করে কোন প্রতীকটি সম্পর্ক প্রতীকটি বলবে? Greater than. এরপর দেখো 108 20টি 0.1 দ্বারা গঠিত সংখ্যাটি কত? 20 ইন্টু 0.1 ইকুয়াল 2.0। এরপর দেখো 100 কোথায় গেল 109 0.8 যোগ 0.5 ইকুয়াল কত? উত্তর হচ্ছে 1.3। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? 3 প্রকার। সমকোণী ত্রিভুজের সমকোণ কয়টি? একটি। এরপর দেখো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। 114 নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ সূক্ষ্মকোণ। তারপর আয়তাকার ক্ষেত্রে পরিধির সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু 2। বর্গক্ষেত্রের পরিধির সূত্র হচ্ছে 1 বাহু ইন্টু 4। এরপর হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এই ছিল তোমাদের 118 নম্বর। আরেকটি দেখো 118 নম্বর হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহু ইন্টু এক বাহু, মানে বাহু স্কয়ার করলেও হবে, মানে বাহু স্কয়ার সূত্রটা। এই ছিল তোমাদের যে চতুর্থ শ্রেণীর তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সংক্ষিপ্ত সাজেশনটি, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনটি, এটি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাথে সৃজনশীল প্রশ্নগুলো শেয়ার করেছি। সেই ভিডিও গুলো দেখার জন্য তোমাদের অন্যান্য মাসিক পরীক্ষার প্রশ্ন এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো দেখার জন্য এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা। আর যাদের পিডিএফ ফাইল অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। সৃজনশীল এবং প্রশ্ন, এমনকি তোমাদের যে এই সংক্ষিপ্ত এই শীটটি, আর যারা টিচার আছেন তারাও এই শীটগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের পিডিএফ ফাইল অথবা MS word ফাইলগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।